এগুলো আমরা বিক্রি করতেছি আপনার 45 টাকা। এগুলো কিন্তু বড় বড় কোম্পানির থেকেও হেভি, আপনারা প্রতিষ্ঠানে এসে দেখে নেবেন। এগুলো 45 টাকা, আমাদের এই এমএম ব্র্যান্ডের 12 বছরের গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে অনলি আপনার 72 টাকা পিস, আমাদের এমএম ব্র্যান্ডের কালার আছে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব এমএম ব্র্যান্ডের। তারপরে এখানে আরো বিভিন্ন রকমের আছে, 35, 40, 50, 55। এই হোল্ডার বিভিন্ন সাইজের বাইরে হোল্ডার দেখতে পাচ্ছেন আপনারা। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো আপনাদের। তো আরেকটা জিনিস দেখে আমিন ভাই, আমি তারের রেটটা কিন্তু এর আগে বলেছি, এই যে আমাদের প্রাইস লিস্ট, এই প্রাইস লিস্ট থেকে আমরা 48% ডিসকাউন্ট দিচ্ছি। যারা এখানে ডিসকাউন্ট সহকারে রেট চায় হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে তারা 48% বাদ দিয়ে হিসাব বের করে ফেলতে পারবে। এখানে প্রতারিত হওয়ার কিছু নাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, চাইলে আমি প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো আপনাদের।
আপনার তার হচ্ছে 48% ডিসকাউন্ট।
48% ডিসকাউন্ট, জি। আর গ্যাং সুইচে দিব 50% এবং 12 বছর গ্যারান্টি। আর তার তো 100-200 বছর তামা হইলে কিছু হয় না। আমি গ্যাং সুইচ এই যে দেখাচ্ছি, এখানে বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাং সুইচ আছে। এর মধ্যে আমাদের যে একটা নিজস্ব কোম্পানির গ্যাং সুইচ আছে, যারা সাশ্রয়ী রেটের ভিতরে কম রেটের ভিতরে প্রোডাক্ট লাগাইতে চায়, এগুলো আসলে অ্যাপার্টমেন্ট যারা আছে বাড়ি বাসা বাড়ি করে ভাড়া দেয়, এরা আসলে এগুলো বেশি নেয়। যেমন এটা আপনার 4 গ্যাং, 4 গ্যাং এর রেট হচ্ছে অনলি 90 টাকা, শুধু 90। এটার 1 গ্যাং পড়বে হচ্ছে 40 টাকা, এটা 2 গ্যাং পড়বে হচ্ছে 60 টাকা, 3 গ্যাং পড়বে হচ্ছে 80 টাকা, আর এটা 6 পিন পড়বে হচ্ছে আপনার 120 টাকা, ফ্যান রেগুলেটর পড়বে হচ্ছে 130 টাকা।
90 টাকা।
এটা কিন্তু আপনার 12 বছরের গ্যারান্টি আছে, 12 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, এবং ফুল কপারের 16 এম্পিয়ার করা।
আচ্ছা,
তারপরে যারা একটু কোয়ালিটি ফুল মানে কালারিং এর ভিতরে নিতে চায়, coffee colour, golden colour, ash colour, white colour, এগুলো রেট হচ্ছে আপনার 1 গ্যাং নিলে 85 টাকা পড়বে, শুধু 85। 2 গ্যাং 160, 3 গ্যাং 220, 4 গ্যাং 240, তারপর মাল্টি সকেট আছে 300, রেগুলেটর আছে 345, এরকম বিভিন্ন রেটের মাল আছে, প্রাইস লিস্ট আছে, ওখান থেকে 50% আর কি। তো দর্শক ভাইরা যারা নিতে চায় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবে। এছাড়াও আমাদের কিন্তু নিজস্ব ব্রেকার আছে, গ্যারান্টি আছে আপনার 12 বছরের গ্যারান্টি আছে, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, জার্মানি টেকনোলজি করা। এবং এমএম, এই আমাদের এমএম ব্র্যান্ডের যারা বাসা বাড়ির জন্য নিবে তাদের জন্য 5 বছর 10 বছর নাই, পুড়ে যাক জ্বলে যাক চেঞ্জ ইনশাল্লাহ। এবং গ্যাং সুইচও আপনার গ্যারান্টি লাইফ টাইম। তো আমাদের কাছে এলইডি লাইট আছে, বিভিন্ন রকমের হোল্ডার লাইট আপনার 450 টাকা, আপনার 2 বছর গ্যারান্টি আছে।
লাইট কত করে ভাই? লাইট?
জি, 2 বছর গ্যারান্টি, 450। এছাড়া আমার মূল আইটেম হচ্ছে কেবল, কেবলসের পরে গ্যাং সুইচ, circuit breaker, সবকিছুই আছে আমার কাছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ সবকিছুই নিতে পারবে আমার কাছ থেকে। তো আমি আরেকটি বিষয় বলতে চাই আমিন ভাই, এতক্ষণ ধরে যে কেবলগুলো দেখাইলাম, আমাদের কেবল আমি আবারও বলি 100% তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি বা কেউ প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, 1 লক্ষ টাকা পুরস্কার পাবে ওই ভাই। প্রতি ভিডিওতে এইভাবে বলে দিই যে তামা ছাড়া অন্য কিছু আমাদের কেবলে পাবেন না, এবং আপনারা আপনাদের শখের বাড়ি নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাল্লাহ আমার কেবল দিয়ে ওয়ারিং করতে পারবেন। এবং এছাড়াও আমি আদার্স অনেক কিছু বিক্রি করে থাকি, বাসা বাড়িতে যা প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো কথা বাড়াবো না, ভিডিও শেষ করার আগে আবার ঠিকানাটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এই দোকানটা পড়েছে আপনার গুলিস্থান কাপ্তান বাজার, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই, মেয়র হানিফ ফ্লাইওভারের টোল ঘরের সাথেই, আপনি চিটাগাং থেকে আসেন, কক্সবাজার থেকে আসেন, কুমিল্লা থেকে আসেন, যে টুলঘর গুলিস্তান, এটার পাশে কাপ্তান বাজার 1 নম্বর ভবন। আমার দোকান নাম্বার হচ্ছে 67, মিলন ইলেকট্রিক। যারা না চিনতে পারবেন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা লিস্ট পাঠাবেন, আমি হিসাব দিয়ে দিতে পারবো আপনাদের যে আপনাদের প্রোডাক্ট কত টাকা লাগবে বা কত টাকা আসতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিয়ে আমি তার দেখাবো। যেমন আমাদের বাসাবাড়ির জন্য ওয়ারিং এর জন্য যে তারটা সবচাইতে বেশি ইউজ হয় 1.3 RM, মানে 322, 100% তামা, ফায়ার প্রুফ করা।
হুম।
এটা পিছিয়ে কালার আছে লাল, হলুদ, কালো, যে যেটাই নেয়। এটা 1.3 322 এর রেট হচ্ছে অনলি 1500 টাকা। এটা কোম্পানির রেট থেকে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা আসে, আমি ডাইরেক্ট রেটটাই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আমাদের 1.5 RM, যেটা 7 তার 1.5 RM, আমাদের রেট হচ্ছে 1740 টাকা ডিসকাউন্ট দিয়ে।
1.5 RM। আচ্ছা।
আগে যে রেট রেখেছি এখনো সেই রেটই রাখতেছি, এবং বড় বড় ব্র্যান্ডের থেকে আমাদের রেট তুলনামূলক অনেক কম, এবং আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভয় করতে পারেন।
হুম
কারণ কথা হচ্ছে কি, আপনারা চিন্তা করতে পারেন যে এত টাকা খরচ করে বাসা বাড়ি করতেছি, এত অল্প টাকার তার লাগে নাকি জ্বলে পুড়ে ছারখার হয়ে দেবো বাড়ি। না, আসলে ওরকম না। আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, 100 বছরের গ্যারান্টি, এবং তার যদি তামা হয় সেটা 100 বছরে আর আপনার বিল্ডিং এর বয়সও কিচ্ছু হবে না। কারণ আমরা প্রতিনিয়ত বিক্রি করে আসতেছি, কেউ এ পর্যন্ত বলতে পারে না যে ভাই আপনার তার নিয়ে তো আমি পুড়ে গেছে আমার বাসা বা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি।
হুম।
1740 হচ্ছে আপনার 1.5 RM। তারপর আছে 2.0 RM, যেটাকে 320 বলে, 336। এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2300 টাকা, 320। আমাদের MM ব্র্যান্ডের আপনার ফায়ার প্রুফ করা 100 বছর গ্যারান্টি। তারপরে আছে আমাদের 2.5 RM, 2.5 RM 7 তার, এটা 2780 টাকা আমাদের ডিসকাউন্ট দিয়ে আপনার 2780 টাকা পড়ে 2.5 RM। 3 RM যেটা 722, এই 722 এর রেট হচ্ছে আপনার 3350 টাকা, 722 3350 টাকা। এটা 3.0 RM, এটা এসিতে মেইন লাইনে ব্যবহার করে। এটা হচ্ছে 722 3.0 RM 3350। তারপর আছে 4 RM, এটা এসির জন্য মেইন লাইনে ব্যবহার করে। মানে আসলে মিস্ত্রিরা এস্টিমেট দিবে, যার যেরকম আপনার কেবল প্রয়োজন, যার যেরকম সাইজ প্রয়োজন ওই সাইজ অনুযায়ী নিবে। এটার রেট হচ্ছে 4350, 4 RM হচ্ছে 4350 টাকা আমাদের MM ব্র্যান্ডের আপনার ফায়ার প্রুফ করা এবং 100% তামা। তারপর আছে আমাদের 720 4.5 RM, এটা মেইন লাইনে এসির জন্য ব্যবহার হয়। এটা রেট হচ্ছে 4900 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি। আমাদের কাছ থেকে আপনারা বাসাবাড়ির জন্য প্রবাসী ভাইয়েরা এবং বাংলাদেশে আনাচে কানাচে ভাইয়েরা আমাদের MM প্রোডাক্টের কেবল যে যেখান থেকেই নেন, আমাদের প্রোডাক্ট কিন্তু 100% তামা, ফায়ার প্রুফ করা এবং আমরা 100 বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি আমাদের এই MM কেবলস এর এই MM প্রোডাক্টটা। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে, সরাসরি প্রতিষ্ঠানে এসেও নিতে পারবেন স্বল্প দামে এবং পাইকারি একবারে চিপ রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন আপনার মহল্লার দোকানদারদের থেকে খুব কমে, একবারে পাইকারি দামে। এবং আমাদের কাছে আছে আপনার 6RM, 6RM এটা মেইন লাইনে ব্যবহার করে, যার যেরকম লোড দরকার সে সেরকম কেবল নেয়। এটা রেট হচ্ছে 6350 টাকা 6RM কেবল। তারপর আছে আপনার 7RM, 7RM এটা বলে হচ্ছে 718, এটা অনেক মোটা, এটা 5তলা 4তলা বিল্ডিং এ বা বড় বড় লোড যারা হিসাব করে এরা ওইভাবেই তারের সাইজ লেখা দেয়। এটা রেট হচ্ছে 8,500 টাকা আমাদের রেট, 7RM 7 18 8,500। তারপর আছে আমাদের 10RM। 10RM এর রেট হচ্ছে আপনার 12,500 টাকা। আমাদের 10RM 12,500 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ তামা এবং ফায়ার প্রুফ করা। এবং আমি আবারও বলি, আমাদের কেবল 100 বছরের গ্যারান্টি আছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের কেবল তামা না বা ফায়ার প্রুফ না, ওই মিস্ত্রি যদি তামা ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। এরকম গ্যারান্টি আমরা আগেও দিয়ে আসছি, এখনো দিতেছি যে তামা ছাড়া অন্য কিছু যদি প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি। তারপর আছে সর্বশেষ সাইজ যেটা 16RM। 16RM এর রেট হচ্ছে 17,500 টাকা। 16RM আমাদের 17,500 টাকা, যেটা বড় বড় ব্র্যান্ডের কিনতে গেলে আপনার 30,000 32,000 টাকা লাগে, আমরা দিচ্ছি 17,500। আমরা কমে দিচ্ছি ঠিকই, কিন্তু আপনার 100% তামা দিচ্ছি এবং আপনার ফায়ার প্রুফ দিচ্ছি। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করবেন। আমরা বাসাবাড়ির জন্য সর্বোচ্চ সাইজ আমরা বিক্রি করে থাকি। আপনার যার